দেখেন কেমন ছোয়া, আজ মাটার কাছে খাবার দিবা চায় না এই শয়তান গা।
পেছনে পেছনে তোরা
আজ বলে টাকা পয়সা হোটেল খাবার নাই, আর আজকে বাজে মা কাছে ভাত আনতে।
বলেছি ওটা ইয়া করে যাবে ভিডিও।
এরা যদি তুমি ভাত আনতে না কেমন লাগিবে?
মোবাইল দিই।
খোলা নয়, ছোট থেকে বুঝা যায়। এই হাত কেমন এরা যদি ভাত আনতে না কেমন লাগবে মনটা?
এই তুই কোনে যাবো রে? এই কোনে যাবো তুই? যা যা মুখ দে, মুখ দে, মুখ যা যা যা। দাঁড়ান।
এবার ওই যে তুই বাঁচি আছিস, এই যে আমি মিটিং কিছু মিটিং দেখিল, ওটা আমার বিশাল মিটিং খাওয়া দাওয়া হয়েছে।
কি হয়েছে?
তারপরে তেমন আমার খাওয়ার চাপি মোটর বাইক গাড়াই বাইক আছে আমার ওটা তুই সদা ওই দুই ভাই
বস কাগজ তো হলো বসাক বসে আসে নাকি? বসে আছে, বসাক বসাক।
এরকম গেলে তাহলে তো দে
তাই তো আমাদের কি আমার খাই দেখা দি
আপনি ছুটি গাড়ি দিব মোট থার কই মোট থা।
টাকা যা ও বসে টাকা যা
হ্যাঁ মাপিনি
বাড়ি ভিতরে 10 মাপিনি
না টাকা যা।
থার ওই তিন দিকে কথা বসা ওই ইটার সপ্তাহের মধ্যে আমি বাড়ি তুই মা হয় তোকে ভালো
যা।
বসিয়ে
করবি তুই করবি না কহা
বাড়ির ভিতরে বসে গির্জার ঘর।
আর তিনটা বসা।
এই শয়তান, যখন খ্রিস্টান তো কইলো তোমার জায়গা জমির মোর আশা নাই, আর কিসের খাবে বাড়ি ভিতরে?
হ্যাঁ হ্যাঁ থার কই যে আমাদের ঘরটা খালি বসা, আর যদি একবার পালা হওয়া পারু হ্যাঁ দেখিব তিন দিন বড় হয়ে যা।
আশায় মরে চাষা পানির মরে কই চৈন মাসিয়া মরে থাকে ভদঙ্গা চোদা কই না, এরকম তুই বুঝি মরে বেটা সব আশা করছি বড় হবে।
হ্যাঁ হ্যাঁ এই তাহলে কয়ছুমা ওই জমির ভাত আয়ো ওবে করিবা আজ থাকিয়া তোমার সংসার আরে না যাবে থাকা,
কাছে কাছে
কয়েকদিন পহলে পালকে হসুই জমি করিনি ফাঁকা।
ঘরটা তো আমার বসে আবুদা
পোশাক কি দাদার ঘর বাপের ভিটা ভাই ভা সমান সব নাগরিক, সমান সব নাগরিক। হ্যাঁ তুই নিজে আমি ওই জমির ভাত মায়ো ওবে করিবা
ওরা কেমন
আজ থাকিয়া তোমার সংসার আরে নাই যাবে থাকা, কয়েকদিন পরে বাবাকে হনু।
তুই বাঁচি আছিস এটা তো কয়দিন তুই সঙ্গে সঙ্গে তুই ভাগ করে নিবি।
জমি ভাবছি মুই বাপ মা বাবা কাদা
হ্যাঁ
ওইটার নাম বাদ দিয়া কথা কইব।
ওটা শুনে আমরা দুই ভাই, আমার ভিড়া কোন আছে, তুই 10 মুই 10
হ্যাঁ দুই ভাই, 20 শতক। হ্যাঁ তোকে 10 শতক দিন।
ওই 10 ভাগ করে নি, তুই গির্জা ঘরে বসা।
হ্যাঁ এই বাড়ি ভিটাত বসাবো, তুই গির্জার ঘর জমির ভাগ নিব, জমির ভাগ তোক দিম আজ এইটা দিয়া, এইটা দিয়ে দিম।
আর গির্জা ঘরে বসা ভাই। আমি এই বুড়ি সামলা,
সামলাম রে সামলাম
এক সামলা, যদি খালি মোর বান মাইর করিবে
হ্যাঁ কি হবে?
কি হবে?
খালি ফোনটা খারাপ দিন ঘুরি ঘুরি রাখিয়ে বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ আসে তোর তোর আমরা বান্দি হয়ে যাবে।
তো স্যার
হ্যাঁ মোর থাক
তুই আসলে স্বার্থপর লোক একটা দাদা রে, তুই আসলে এক নম্বর স্বার্থপর লোক।
কেন রে?
হ্যাঁ তুই ডুবিসি ডুবিসি সমস্যা নাই, তুই আসিয়া এলা চাইছি জমির ভাগ, ভাই ভাগ না ভাই ভাগ।
হ্যাঁ হ্যাঁ ভাই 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই আমার বংশের টাইটেলটা কি আসলে জানিস না?
কি আসলো কি আসলো?
বাপের নাম কি আসলে? নিকাশি চন্দ্র থামগো।
হ্যাঁ হ্যাঁ
তোর নাম কি? তেলমু চন্দ্র থামগো।
টাইটেল বাদ।
মোর নাম কি? মোর নাম জানি না।
হ্যাঁ
শ্রী শ্রী শৈলেন চন্দ্র থামগো।
ওই টাইটেল বাদ, টাইটেল বাদ দিছুন কতদিনে?
টাইটেল বলতে থামগোলের টাইটেল বা এরা কি কি
হ্যাঁ বাদ। এরা কি জানি তেলমু টিসু সা এই যে আমি কি জানি
কি কইল? তেলমু ধীরজ সন্ধ্যা।
হামগো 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 তেলমু টিসু সা।
শিখে তো কইছে ঢুকে আছে কি বুঝতে পারে পারে না।
না পারে না।
মাথাকে ছেনিয়ে খুলে দিল, তারপর নিকলি ওই তো সনাতন ধর্ম বাদ দিয়া খ্রিস্টান ধর্ম ঢুকেছি।
হ্যাঁ হ্যাঁ
একদিন সনাতন ধর্ম উঠে তাহলে আমি মাথার মন ধর পড়াবো,
তোমরা কি করো করিলাম।
কেমন তো তেল মুঠি
হ্যাঁ হ্যাঁ জমি ভাগ সমান সমান করে দিই।
জমির ভাগ নিবা আইছি না, জমির ভাগ তো কাছে ছেতায় মই দিম নাই, ছেতায় দিম আজি। মুখি বোতল বাবা আছি সমানিয়া ভালোই উল্লিশি ভিটার ঘরটা বাড়ির ভিটা তিতা বসে বাসা হ্যাঁ
হ্যাঁ বসে
উন্না কেহলা তুলসীর গাছটা বেটারে দেশি। এইটা কেন হলো?
যে তো শোলে মোক ধাক্কা দিল, আর তোমার যখন খুঁজে তোমার খুঁটা লাগেছে, মোর ভাগত যদি তোমার গাছ পড়ে, তোমরা গাছ এখনো নড়াও
হ্যাঁ হ্যাঁ, তোর ভাগত গাছটা বলে গাছটা নড়ামো আমরা।
নড়াও, তাহলে আমার মিস্ত্রি উঠে দিব গাছ।
হ্যাঁ, মিস্ত্রি আনি পূজা।
হ্যাঁ, ওটা দিয়ে দুধ ভাগত আছে মোর।
হ্যাঁ, খালি আনি পূজা, আনি মিস্ত্রি, মিস্ত্রি আর আমি জমি মাপি নিব।
আজ মাপি নাই, মুই নিজে আমি।
কোন আমি না আমি না তিন পারি। তুই তুই কতদিন শিখিল?
হ্যাঁ হ্যাঁ, না ঠ্যাং দিয়ে রাখি তুমি
হ্যাঁ হ্যাঁ, বিশ্বদা
পিছনে বাড়ি আর কি
তুই
কত চার, তুই দুই ঠ্যাং, মুই দুই ঠ্যাং।
তাই। হ্যাঁ
আরে চার ঠ্যাঙের মধ্যে তুই গাছ পড়ে, তুই গাছ নড়া বলো না তেল মুটি সুসা
হ্যাঁ, তেলমু বিশুথানা দিবে ছন্দা আমার তো খেতা দি
কি সুসা।
এই শয়তান,
ব্যবস্থা করিম। হ্যাঁ
শয়তান বাপের জমি দিবে ধান দিব।
হ্যাঁ,
হ্যাঁ,
তাকে কেন?
তুই ভাগে বাপ, ভাগে বাপ, ভাই ভাগ ভাই ভাবি বড় বেটা বাপের।
এই শয়তান, আমার জমি যাই যাবা না।
বাপের বড় বেটা না, তাই তো বাবার কর্ম করি না কেন?
হ্যাঁ, ওই হামবক যাবা দিছেন হামবক।
কেন যাবা দিব তো তো যাবা দিব না।
শয়তান বাপের বিচার আশা করছি, ওমার তো জমি নিয়ে ঘর বসাবো,
হ্যাঁ, আগে
হ্যাঁ,
বাপের নাই।
ঘরটা দু খালি পালক আমার পালক, তখন দেখিব
কিসের আশা হয় বেটা জলতে ডুবিল, মানুষ হওয়া পারিল নাই মাথা। তোর বেটার বিহা মাথা মেখা না।
কি করলে বুড়ি? মোর বেটা, মোর বেটা বিয়া সব কোনো লাগবে। হ্যাঁ, মোর মধ্যে ছড়ে বিয়া দিন,
তোর মতো দেখে, তোর মতো দেখে বিয়া খানা না গাই বুঝা।
ওগুলো গন্ডগোল লাগবে না।
শয়তান বাপের বিচার আশা করছি।
এই মা, এই মা, মরতে শোনা, ওর বেটা বিয়া কেন্দ্রতে দেখ না দিয়ে আমরা না দো, ওটা দেখার বিষয় নাই, ওটা নিয়ে মাথা কামাই না তুই। তুই
তাহলে বিচার আশা করে দিবা না।
তো সঙ্গে
বসা বা একটা তো ইটা আনি ফেলা পাইটা, ওই ইটা দিয়া দিব মাথাত বাড়ি, ওর মাথাত বাড়ি দিম ইটা দিয়া। মুই তো কয় কোনটা ওর ব্যবস্থা কি করেছ তুই আর দেখি থাক। মুখ আছে কথা কবি নাই, কান আছে শুনিব, শুনিব, খালি শুনিব কি করছ, চোখ আছে টুকটুক করে দেখি দেখিব, মুই ব্যবস্থা করিব। তুই মায়া ও থাকতু করিয়া চুপ করে থাকা, কোন উড়বি নাই।
জমির ভাগনি বাঁচাতে যখন ঠিকা দিয়া একটা বাড়ি দিতে পয়সা আমার দিন। মানসি হাসা বানাইছে যখন আমার করিম ব্যবস্থা।
এই বুড়ি, তোর বেটা শোলা কিন্তু বাড়াছে গো, সব কিন্তু বাড়াছে কিন্তু।
হ্যাঁ বারাসা, এই তোর তানে মোর ঘটকলা পর্যন্ত আসে না। মোর
তোমার ব্যাপার গিয়া, তোমার ব্যাপার।
তোমার ব্যাপার। হ্যাঁ তুই মায়া ও থাকতু করিয়া জমির ভাগনি বাঁচাচ্ছে যখন ঠিকা দিয়া আনছি হাসা বানাইছে যখন আমার করিম ব্যবস্থা।